আমরা মনে করি আমাকে ছাড়া দুনিয়াটা অচল হয়ে যাবে, আমাকে ছাড়া আমার সংসারটা, আমার পরিবারটা অচল হয়ে যাবে। কিন্তু আমরা আমাদের চারিপাশে দেখি কত কঠিন কঠিন পরিস্থিতির মধ্যে মানুষগুলো চলে যায়, কিন্তু তারপরে তার জন্য তার বিয়োগ ব্যথায় কোনো কিছুই থেমে থাকে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। কাছের ও দূরের, দেশের ও প্রবাসের যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে শুরু করছি। আমি প্রকৌশলী মাওলানা মুহিবুল্লাহ। আলোচনা করব সূরা মুলক থেকে। আমরা ইতিপূর্বে দুটি পর্ব শেষ করেছি সূরা মুলকের উপরে, তারই ধারাবাহিকতায় আজকে আলোচনা করব সূরা মুলকের 6 থেকে 11 নম্বর আয়াত পর্যন্ত। সম্মানিত দর্শক শ্রোতা, সূরা মুলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব সৃষ্টির রহস্য সম্পর্কে আলোচনা করেছেন, তার সৃষ্টির অনেকগুলো নিদর্শন উল্লেখ করেছেন। এরপরে একটা পর্যায়ে এসে তিনি বলছেন সূরা মুলকের 6 নম্বর আয়াতে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিইসাল মাসীর। এত কিছু নিদর্শন সত্ত্বেও যারা তাদের রবকে অস্বীকার করেছে তাদের জন্য রয়েছে জাহান্নামের কঠিন শাস্তি। ওয়া বিইসাল মাসীর, জাহান্নাম কত নিকৃষ্ট স্থান। ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহিকা ওয়া হিয়া তাফুর, যখন এই জাহান্নামের মধ্যে কোনো জাহান্নামীকে নিক্ষেপ করা হবে, সেখানে সে নিক্ষিপ্ত হওয়ার পূর্বেই জাহান্নামের গর্জন এবং চিৎকার শুনতে পাবে। তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ, মনে হবে জাহান্নাম যেন প্রচণ্ড ক্রোধের কারণে ফেটে দীর্ণ বিদীর্ণ হয়ে যাচ্ছে। কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। যখনই কোনো পাপী দলকে এই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে, তখন জাহান্নামের প্রহরীরা, জাহান্নামের রক্ষীরা তাকে জিজ্ঞেস করবে, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আসে নাই? ক্বালু বালা কদ জাআনা নাযীরুন ফাকাযযাবনা।
তারা বলবে, হ্যাঁ, আমাদের কাছে সতর্ককারী রূপে নবী রাসূল এসেছিল। ফাকাজ্জাবনা, আমরা তাদেরকে মিথ্যা প্রতিপন্ন করেছি। ওয়া কুন্না মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। এবং আমরা আরো বলেছি যে আল্লাহ তাআলা এই দিনটি সম্পর্কে কোনো কিছুই নাজিল করেনি, বরং তোমরা মহা বিভ্রান্তির মধ্যে ডুবে আছো। তারা তো নবী রাসূলদের কথা শুনেই নাই, বরং নবী রাসূলদেরকে বলেছেন তোমরা মহা বিভ্রান্তির মধ্যে ডুবে আছো। নাউজুবিল্লাহ। সেদিন তারা আফসোস করে বলবে, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। সেদিন তারা বলবে, যদি আমরা তাদের কথা শুনতাম এবং তাদের দেখানো পথে চলতাম, তাদের কথা অনুযায়ী আমল করতাম, তাহলে আমরা আজকে এই জ্বলন্ত আগুনের অধিবাসীদের মধ্যে গণ্য হতাম না। সেদিন তারা আফসোস করবে, চরম আফসোস করবে, কিন্তু সেদিনের আফসোসে আর কোনো কাজ হবে না। কোরআনুল কারিমের মধ্যে জাহান্নাম সংক্রান্ত প্রায় 1000 আয়াত এসেছে। আমরা যদি কোরআনের সেই আয়াতগুলোর দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পাবো এর অধিকাংশ জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করে দিয়েছেন যে সেদিন তারা আফসোস করবে। যেমনটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাজরের 23 নম্বর আয়াতে উল্লেখ করেছেন, ওয়াজাআ রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা। আল্লাহ তাআলা বলেন, যখন কিয়ামত সংগঠিত হয়ে যাবে, ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাবে। বিচার ফয়সালা যখন সংগঠিত হওয়ার জন্য ফেরেশতারা সারিবদ্ধ হয়ে তার রবের সামনে দাঁড়িয়ে যাবে, ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, জাহান্নামকে টেনে হেঁচড়ে আনা হবে, জাহান্নামকে যখন উপস্থিত করা হবে, ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা, সেদিন মানুষেরা আফসোস করবে, সেদিন মানুষেরা তাদের ভুলগুলো স্বীকার করবে। ওয়া আন্না লাহুয যিকরা, তারা সেদিন স্মরণ করবে, কিন্তু তাদের সেই স্মরণে কোনো কাজ হবে না, সেদিনের আফসোসে তাদের কোনো কাজ হবে না। তারা বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। হায় আফসোস, আজকের এই দিনটির জন্য যদি দুনিয়ার জীবনে বসে কিছু ভালো কাজ করে পাঠাতাম তাহলে সেটা কতই না ভালো হতো। সেদিনের আফসোসের পূর্বেই, সেই দিনটি আসার পূর্বেই আমাদেরকে একটু উপলব্ধি করা উচিত, আমাদেরকে একটু খেয়াল করা উচিত আসলে আমরা কোথায় ছিলাম, কোথায় আছি, আবার কোথায় চলে যাব। চক্ষু দুটো বুঝলেই আমাদের হায়াতের জিন্দিগি শেষ, চক্ষু দুটো বুঝলেই আমাদের জীবনের পরিসমাপ্তি ঘটে যাবে, সব কিছু থেমে যাবে। আমরা মনে করি আমাকে ছাড়া দুনিয়াটা অচল হয়ে যাবে, আমাকে ছাড়া আমার সংসারটা, আমার পরিবারটা অচল হয়ে যাবে। কিন্তু দেখবেন আমরা চারিপাশে দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত নিদর্শন আমাদের চারিপাশে ছিটিয়ে রেখেছেন। এর মধ্যে সবচেয়ে বড় নিদর্শন এবং বড় নসিহা হচ্ছে মৃত্যু। আমরা আমাদের চারিপাশে দেখি কত কঠিন কঠিন পরিস্থিতির মধ্যে মানুষগুলো চলে যায়, কিন্তু তারপরে তার জন্য তার বিয়োগ ব্যথায় কোনো কিছুই থেমে থাকে না, সবকিছু পূর্বের মতোই চলতে থাকে। হয়তো কিছুদিনের জন্য তার পরিবারটা শোকের মধ্যে ডুবে থাকে। একটা সময় সবকিছুই স্বাভাবিক হয়ে যায়, একটা সময় সবকিছুই স্বাভাবিক হয়ে যায়, ঠিক আগের মতোই চলতে থাকে। কিন্তু দুঃখ এবং পরিতাপ হচ্ছে আমার জন্য। আমি যদি নেকের পাল্লা ভারী করে সেই আখিরাতের জীবনে পাড়ি জমাতে পারি, সেটাই হচ্ছে আমার সফলতা। দেখেন, দুনিয়াতে আমরা ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করি, একটা জায়গায় ব্যবসা একবার ব্যর্থ হলে আবার সফলতার বীজ আমরা হৃদয়ে বপন করি। একটা চাকরিতে ভালো না লাগলে সেখানে প্রমোশন না হলে, পদোন্নতি না হলে আমরা অন্য জায়গায় আবার চাকরির চেষ্টা করি। কিন্তু দুনিয়াতে আমাদের একটার পর একটা সুযোগ থাকে, সম্ভাবনা থাকে, কিন্তু আখিরাতের জীবনে চক্ষু বুজার পরে আমাদের আর বারবার সুযোগের সুযোগ নেই। মানুষগুলো বলবে, রব, হে আমার মালিক, আপনি আমাদেরকে আবার একটু দুনিয়াতে পাঠিয়ে দিন, আমরা আপনাকে সেজদা করে চলে আসব, সেজদা করে আপনি যেইভাবে যেই কথাগুলো বলেছেন আপনার হুকুম আহকামগুলো পালন করে আবার আসব। কিন্তু সেই কথায় আর কোনো কাজ হবে না। চক্ষু বুজে গেলে দ্বিতীয় কোনো সুযোগ আসবে না। দুনিয়াতে আমি গুনাহ করেছি, আল্লাহর কাছে তওবা করব, আল্লাহ মাফ করে দিবে। আমি বারবার গুনাহ করেছি, বারবার তওবা করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু চক্ষু বুজার পরে আমার আর কোনো সুযোগ থাকবে না, আমার আর কোনো সম্ভাবনা থাকবে না, সেখানে আমার কোনো সাথী থাকবে না, সেখানে আমার কোনো আত্মীয় স্বজন, ছেলে সন্তান, পিতামাতা, ধন সম্পদ কোনো কিছুই কাজে আসবে না। দুনিয়ার মতো কোনো কারেন্সি, কোনো মুদ্রা, কোনো টাকা পয়সা সেখানে কাজে আসবে না। সেখানে শুধু প্রয়োজন হবে নেক আর নেক। তাই আসুন আমরা সেই জীবনের জন্য, সেই আখিরাতের জন্য একটু সঞ্চয় করার চেষ্টা করি। আল্লাহর হুকুমগুলো আমাদের জীবনের প্রতিটা পরতে পরতে বাস্তবায়নের চেষ্টা করি। আখিরাতকে সামনে রেখে আমাদের জীবনটা অতিবাহিত করার চেষ্টা করি। দেখেন, এরপরে সূরা মুলকের ১১ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফাতরাফু বিযামবিহিম ফাসুহকাল লিআসহাবিস সাইর। সেদিন তারা নিজেদের অপরাধগুলো স্বীকার করে দিবে, সব অপরাধগুলো তারা স্বীকার করে দিবে। আফসোস সেই জাহান্নামীদের জন্যে, কঠিন লাঞ্ছনা সেই জাহান্নামীদের জন্যে, জাহান্নামের অধিবাসীদের জন্যে। আসুন সেদিন আসার পূর্বেই আমরা সতর্ক হই, সেদিন আসার পূর্বেই আমরা সতর্ক হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উপলব্ধি করার তৌফিক দান করুক।